তো আজকে সকালবেলা থেকে বেশ কিছু পোস্ট আমার নজরে এলো, সেই পোস্ট মারফত যেটা জানা যাচ্ছে যে বরবাদ সিনেমাতে Asif Akbar নাকি গান করছেন না, তার পরিবর্তে অন্য একজন শিল্পী গান করতে চলেছেন। এটা কি সত্যি? সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আপডেটটা শেয়ার করব। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো যে আপডেটটা পাওয়া যাচ্ছে এটা অনুযায়ী বরবাদ টিম লাস্ট মুহূর্তে, মানে একদম শেষ হিসেবে, মানে মেগাস্টার শাকিব খানের তোমরা জানো ডাবিংও কমপ্লিট হয়ে গেছে, প্রায় সিনেমাটা শেষের দিকে, সেই অবস্থাতে ইলেভেন্থ আওয়ারে এসে ডিসিশানটা চেঞ্জ হয়েছে। সেটা কি, বরবাদ সিনেমাতে কোনো কারণবশত Asif Akbar গান করছেন না। যেটা শোনা যাচ্ছিল যে মেগাস্টার শাকিব খান Asif Akbar কে ফোন করে অনুরোধ করেছেন যে গান করার জন্য, এবং Asif Akbar যে বলেছেন যে আমি গানটা করব, তো Asif Akbar কিন্তু গান করছেন। এটা দেখে মানে আমার অন্ততপক্ষে খারাপ লেগেছে, অনেক সাকিবিয়ানদেরও জানি এটা শুনে খারাপ লাগবে, কারণ Asif Akbar কিন্তু প্রচণ্ড ভালো একজন শিল্পী, ঠিক আছে? তো মেগাস্টার শাকিব খানের সিনেমাতে Asif Akbar আছে, এটা তো একটা ভালো জিনিসই হতো বলা যেতে পারে, তবে আনফর্চুনেটলি সেটা হলো না, মানে সেই জিনিসটা আমরা দেখতে পেলাম না। Asif Akbar এর গান কিন্তু বরবাদ সিনেমাতে থাকছেন না, এটা শুনে অনেক সাকিবিয়ানরা কিন্তু মনে দুঃখ পাবে। তবে Asif Akbar, তবে আমারও ভীষণ ব্যাপারটা খারাপ লাগলো যে Asif Akbar কিন্তু গান আমরা থাকছেন, তবে তার পরিবর্তে কে গান করছে? Asif Akbar এর পরিবর্তে শোনা যাচ্ছে ভারতীয় শিল্পী রাজ বর্মনের গান থাকতে চলেছে। Raj Barman কিন্তু দরদ সিনেমাতে জিন্দেগি তুঝসে ওই গানটা কিন্তু করেছিল Raj Barman. তো শোনা যাচ্ছে বরবাদ সিনেমাতে কিন্তু গান করতে চলেছে Raj Barman. এবার রাজ বর্মনের গলাও কিন্তু ভীষণ সুন্দর বলা যেতে পারে। তবে আমি এটাই চাইবো যে যেই গানটা করুক না কেন, মানে Raj Barman কিন্তু পুরোপুরি অফিসিয়ালভাবে কিন্তু কনফার্ম হয়নি, বিভিন্ন ফেসবুক পোস্ট এবং নিউজ পোর্টাল মারফত এটা ছড়িয়েছে যে মানে Raj Barman বরবাদ সিনেমাতে গান করতে চলেছে, Asif Akbar থাকছেন না। তবে ইন ফিউচার আমরা Asif Akbar এবং শাকিব খানের কোলাবোরেশনটা দেখতে পেতেই পারি, এটা নিয়ে মানে কোনো ডাউটই নেই, ইন ফিউচার আমরা এগুলো পেতেই পারি। তবে Raj Barman থাকছে কিনা এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট নয়, হতে পারে কোনো বাংলাদেশের অন্য কোনো শিল্পীও গান করতে পারে, বা আমাদের এখানকার মানে ভারতেরও অন্য কোনো শিল্পীও হতে পারে। তবে রাজ বর্মনের নামটা বেশি শোনা যাচ্ছে, তাই রাজ বর্মনটা বললাম। এখনও পর্যন্ত কে করছে এটা কিন্তু শিওর না। এবার অনেকে বলতে হয় সিনেমা রিলিজ হতে আর আট ন দিন বাকি, এখনও যদি গান নিয়ে এটা হয়, অসুবিধার কোনো কারণ নেই। আমরা যদি দেখি বিভিন্ন সিনেমার মানে অনেক বলিউড সাউথের সিনেমার ক্ষেত্রেও এটা রিলিজ হওয়ার এক সপ্তাহ আগে শুটিং চলে, তো সেন্সার করতে আমি যতদূর জানি দু থেকে দুদিন মতো টাইম লাগে। অসুবিধার কোনো কারণ নেই, সিনেমাটা খুব মানে খুব ভালোভাবেই তৈরি হচ্ছে, এতটা টাইম লাগছে যখন। তো তোমাদের কি মতামত যে Asif Akbar এর পরিবর্তে কে গান করলে তোমরা খুশি হবে সেটা comment করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই হচ্ছে নতুন করে ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।